বাবার নাম ব্যাংক, মায়ের নাম ম্যানেজার, ছেলের নাম টাকা, তাহলে মেয়ের নামটি কি হবে? অর্থাৎ মেয়ের নাম কি? আসলে পরিবারের চারজন লোক আছে এখানে। আজকে আপনাদের জন্য সহজ একটি ধাঁধা নিয়ে আসছি। আমি জানি আসলে আপনারা সবাই পারবেন। দেখব সর্বপ্রথম কে এটা উত্তর দিতে পারেন যে আসলে মেয়ের নামটা কি। তাহলে যেমন বাবার নাম ব্যাংক, তারপর মায়ের নাম ম্যানেজার, ছেলের নাম টাকা, তাহলে মেয়ের নামটি কি? আজকে এই সহজ ধাঁধার উত্তর কতজন ভাইয়েরা দিতে পারেন দেখব। সময় দেব 2 মিনিট, বরাবরের মতো 2 মিনিটের ভিতরে উত্তর দিবেন। যদি আপনারা না পারেন কোনো সমস্যা নেই, এটা উত্তর আমরা দিব। দেখব যে আসলে মেয়ের নামটা কি আজকে আপনারা বের করবেন। আশা করি সকলে এটা দিতে পারবেন, কারণ একটি পরিবারে চারজন লোক, যেমন বাবা, তারপর মা, ভাই, বোন, সম্পর্কে কিন্তু এখানে সবাই আছে একটি পরিবারের। তাই আজকে আপনারা চিন্তা ভাবনা করে 2 মিনিটের ভিতরে উত্তর দিবেন যে এখানে মেয়ের নামটি কি হতে পারে, অর্থাৎ মেয়েটার নাম কি। যেমন আমরা এখানে নাম রেখেছি বাবার নাম ব্যাংক, মায়ের নাম ম্যানেজার। যেহেতু সংসারে মা থাকে, মা কিন্তু ধরতে গেলে ম্যানেজারের মতোই। বাবার নাম যেহেতু ব্যাংক রাখা হয়েছে, কারণ উনি টাকা ইনকাম করেন সংসারের ভিতরে, আর ম্যানেজার হলো মা। আর ছেলের নাম হলো টাকা, কারণ ছেলে যেহেতু অনেক টাকা খরচ করে বা অনেক সময় টাকা ইনকাম করে। আর বুদ্ধি কাটিয়ে বলবেন তাহলে মেয়েটার নাম কি? বাবার নাম ব্যাংক, মায়ের নাম ম্যানেজার, ছেলের নাম টাকা, তাহলে মেয়ের নাম কি? সময় কিন্তু 1 মিনিট আছে, আর 1 মিনিটের ভিতরে উত্তর দিবেন যে আসলে এটা উত্তর কি হয়। যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, আশা করি সবার কাছে এই ভিডিওটা যাবে এবং আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আপনারা উত্তর দিবেন। যদি না পারেন কোনো সমস্যা নেই, কারণ আমরা যেগুলো ধাঁধা নিয়ে আসি আসলে প্রত্যেকটি ধাঁধার উত্তর কিন্তু আমাদের কাছে আছে। তা না হলে কিন্তু আসলে ধাঁধা হয় না, উত্তর ছাড়া কখনো ধাঁধা হয় না। যেমন বাবার নাম ব্যাংক রাখা হয়েছে, তারপর মায়ের নাম ম্যানেজার এবং ছেলের নাম টাকা। মায়ের নাম ম্যানেজার কেন আপনারা হয়তো জানেন যে পরিবারের মা কিন্তু অনেক সময় সব দায়িত্ব পালন করে, তো মায়ের নাম এই জন্য ম্যানেজার রাখা হয়েছে। ছেলের নাম টাকা, সব টাকার মালিক কিন্তু ছেলেই হয় বেশিরভাগ। ছেলে কিন্তু আসলে পরিবারের একমাত্র ভরসা। তাহলে মেয়েটার নাম কি? সময় কিন্তু আপনাদের শেষ। যারা যারা এই পর্যন্ত উত্তর দিয়েছেন, আশা করি আপনাদের উত্তরটি সঠিক হবে না না হবে। এখানে যারা যারা ভিডিওটা দেখবেন সবাই কমেন্ট করবেন, আর যারা যারা কমেন্ট করবে, যাদের কমেন্ট বেশি আসবে, দেখবো যে আসলে কোন ভাইয়েরা উত্তরটা দিতে পারেন বুদ্ধি কাটিয়ে। কারণ উত্তরটা কিন্তু আপনারা চিন্তা করলে কিন্তু একদম সহজ, সহজে দিতে পারবেন।
বাবার নাম ব্যাংক, মায়ের নাম ম্যানেজার, ছেলের নাম টাকা, তাহলে মেয়ের নাম কি? আজকে এই ধাঁধাটা ছিল। আপনারা যারা যারা উত্তর দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা এটা উত্তর দিবেন কমেন্ট বক্সে। যদি আপনারা না পারেন কোনো সমস্যা নেই, উত্তর আমরা দিয়ে দিব এবং প্রত্যেকটি কমেন্টের কিন্তু আমরা রিপ্লাই দিব। আর পাশাপাশি আমরা এই উত্তরটা কিন্তু কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা কমেন্ট বক্স চেক করলে কিন্তু এটা উত্তর পেয়ে যাবেন। তবে অবশ্যই আমরা দেখব আগে যে আসলে সঠিক উত্তরটা দিতে পারেন, কারণ এইসব ধাঁধা কিন্তু আসলে একদম সহজ যে কারোর জন্য। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওতে অবশ্যই লাইক করে দেবেন, সবাই এই ভিডিওটি শেয়ার করে দেবেন সবার কাছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।